আপনি কি জার্মানিতে ausbildung করতে চান? আপনার স্বপ্ন যদি হয়ে থাকে ইউরোপের কোনো একটা দেশে স্বচ্ছ একটা ক্যারিয়ার গড়া এবং একটা প্রফেশন শেখার পাশাপাশি উপার্জন করা, তাহলে আজকের এই ভিডিওটা ঠিক আপনার জন্য। আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে আজকের এই ভিডিওতে। dhaka to germany সিরিজের দ্বিতীয় ভিডিওতে আমি কথা বলেছিলাম কয়েকটা ausbildung profession নিয়ে, যে প্রফেশনগুলো আপনারা যারা bangladeshi স্টুডেন্টস আছেন, যারা ausbildung নিয়ে জার্মানিতে আসতে চান, তাদের জন্য বেশ জনপ্রিয় হতে পারে বা আকর্ষণীয় হতে পারে। আজকের এই ভিডিও আমাদের dhaka to germany সিরিজের 3 নাম্বার ভিডিও। এই ভিডিওতে আমি কথা বলবো যে আপনি যদি জার্মানিতে ausbildung নিয়ে আসতে চান তাহলে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে বা কি কি শর্ত আপনাকে পূরণ করতে হবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, because এই ভিডিওতে আমি কিছু বাস্তব পরামর্শ বলবো যেটা অবশ্যই আপনাকে অন্যদের তুলনায় অলরেডি একটু এগিয়ে রাখবে। ausbildung করার যোগ্যতা নিয়ে যদি আমি কথা বলতে চাই তাহলে আমাকে প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলতে হবে সেটা হচ্ছে একাডেমিক যোগ্যতা। আপনি যদি ausbildung-এর সার্কুলার দেখেন, সেখানে শিক্ষাগত যোগ্যতার বিষয় যেটা লেখা থাকে, বেশিরভাগ সার্কুলারে আপনি দেখবেন Hauptschulabschluss বা Realschulabschluss বলে, যেটা জার্মান ভাষায়। এই Hauptschulabschluss বা Realschulabschluss যেটা, সেটাকে যদি আমি ইমিডিয়েটলি ক্লাসে কনভার্ট করে ফেলি তাহলে সেটা হয় 10th class. তো আমাদের bangladesh এর সিস্টেমে 10th class হচ্ছে এসএসসি, বাট আমি মনে করি আপনার জন্য একাডেমিক রিকোয়ারমেন্ট হচ্ছে এইচএসসি। ঠিক আছে, আপনি যদি এইচএসসি পাস করা থাকেন অথবা কোনো সমমানের ডিগ্রি যদি আপনার থাকে তাহলে আপনি জার্মানিতে ausbildung করতে এলিজিবল। এখন আপনারা যারা এসএসসি পাস আছেন এবং পাশাপাশি যাদের 2-1 বছরের কারিগরি শিক্ষার রয়েছে, আপনারাও কিন্তু ausbildung-এর জন্য আবেদন করতে পারবেন। এগেইন আপনারা যারা এইচএসসি পাস, এইচএসসি সমমানের পড়াশোনা যাদের আছে, আপনারা কিন্তু ausbildung-এর জন্য আবেদন করতে অ্যালাউড। আপনারা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করতেছেন বা করেছেন, পাশ করেছেন, আপনারা যারা ব্যাচেলর করেছেন, ইভেন আপনারাও কিন্তু জার্মানিতে ausbildung করতে অ্যালাউড। আপনারা যেটা করবেন, আপনাদের যে একাডেমিক সার্টিফিকেট আছে সেগুলো অবশ্যই জার্মান ভাষায় ট্রান্সলেট করবেন এবং সেগুলোর একটা পিডিএফ ফরম্যাট করে রাখবেন। এটা হচ্ছে আপনার জন্য পরামর্শ। 2 নাম্বার যে প্রয়োজনীয়তা এবং খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে অবশ্যই জার্মান ভাষা। আপনি যদি জার্মানিতে ausbildung করতে চান তাহলে আপনার জার্মান ভাষা জানা বাধ্যতামূলক, এটার কোনো অল্টারনেটিভ নাই, কোনো শর্টকাট নাই। আপনাকে অবশ্যই জার্মান ভাষায় পারদর্শী হতে হবে, জার্মান ভাষা শুনে বুঝতে পারতে হবে এবং আপনি যে কথাটা বলতে চান সেটা আপনাকে বলতে পারতে হবে সাবলীলভাবে। তো এই লেভেলে কমিউনিকেশন স্কিল আপনার কিন্তু জার্মান ভাষায় অর্জন করতে হবে। এখন আপনি যদি সার্টিফিকেটের কথা বলেন তাহলে আমি বলবো যে ausbildung-এর জন্য মিনিমাম B1 লেভেলের সার্টিফিকেট হচ্ছে আবশ্যক। বাট কিছু কিছু প্রফেশন কিন্তু আছে, যেমন নার্সিং বা আরও কিছু প্রফেশন আছে যেখানে কিন্তু আপনার B2 লেভেলের সার্টিফিকেট লাগে বা B2 লেভেলের জার্মান ভাষার দক্ষতা আপনার লাগে। আমি পরামর্শ হিসাবে বলবো যে দেখেন, ausbildung যদি একটা তালা হয়, সেই তালাকে খোলার জন্য যে একটা চাবি প্রয়োজন, আপনার জার্মান ভাষা হচ্ছে সেই চাবি। সো আপনি এই জার্মান ভাষা যত ভালোভাবে শিখবেন, যত নিজেকে দক্ষ করবেন জার্মান ভাষায়, জার্মানিতে কিন্তু আপনার ausbildung পাবার মানে সম্ভাবনা তত বেশি বেড়ে যাবে এবং আপনার জার্মানিতে ausbildung পাওয়া তত বেশি সহজতর হবে আপনি যত ভালোভাবে জার্মান ভাষাটা আয়ত্ত করবেন বা শিখবেন। এখানে একটা কথা আমি এভাবে বলি যে আপনারা যারা আজকে শুরু করছেন জার্মানিতে ausbildung নিয়ে আসার কথা চিন্তা করতেছেন bangladesh এ বসে, আজকে যদি আপনি জার্মান ভাষা শেখা শুরু করেন এবং ঠিক এক বছর যদি নিয়ম মেনে 4 থেকে 5 ঘন্টা জার্মান ভাষা শিখেন, আমি মনে করি আজকে আপনি bangladesh এ আছেন, ঠিক এক বছর পরে আপনি কোনো না কোনো জার্মান একটা কোম্পানিতে থাকবেন। আমি এটা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। সো আপনি এবং জার্মান একটা কোম্পানিতে কাজ, এই দুটা মাঝখানে শুধু একটাই ব্রিজ, সেটা হচ্ছে জার্মান ভাষা। সো চোখ বন্ধ করে জার্মান ভাষা শেখেন, ফোকাস করেন, কে কি বলতেছে পজিটিভ নেগেটিভ কথা কোনো দিকে কান দিবেন না, জাস্ট ফোকাস করেন জার্মান ভাষা শেখায় এবং একমাত্র জার্মান ভাষা আপনাকে ausbildung নিয়ে জার্মানিতে নিয়ে আসতে পারে, এটা আমি বিশ্বাস করি। তারপরে যে প্রয়োজনীয়তা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই এইজ বা বয়স। দেখেন, জার্মানিতে ausbildung নিয়ে আসার জন্য কোনো এইজ লিমিট নাই, বাট আপনার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকে, ausbildung পাওয়ার ক্ষেত্রে আপনি সুবিধা পাবেন। আপনার বয়স যদি 18 বছর নিচে হয়, আপনি ausbildung-এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, বাট এটা কিছু আইনগত কিছু প্রসিডিউর আছে যে আপনার প্যারেন্টের কাছ থেকে পারমিশন নিতে হবে আপনি জার্মানিতে আসবেন, সেসব বিষয় আমি ওইদিকে যাব না। আমি বলবো যে 18 বছর হচ্ছে মিনিমাম, ঠিক আছে, এবং উপরের দিকে কোনো লিমিট নেই, বা 30 বছর পর্যন্ত যদি হয় আপনি একটা সুবিধাজনক জায়গায় থাকবেন, বা 30 বছরের উপরেও যদি আপনার বয়স হয়ে যায়, আমি বলবো যে আপনার কমিউনিকেশন স্কিল যদি ভালো থাকে, আপনি যে সেক্টরে ausbildung করতে চাচ্ছেন সেই সেক্টরে যদি আপনার কোনো অভিজ্ঞতা থেকে থাকে, প্রশিক্ষণ থেকে থাকে, অবশ্যই সম্ভব, আমি অসম্ভব বলবো না। অবশ্যই আপনাকে তার জন্য নিজেকে আরও বেশি বেশি মানে প্রিপেয়ার করতে হবে। আমি বলবো যে আপনি যেই এজেরই হয়ে থাকেন না কেন, আপনি ausbildung যদি করতে চান, যদি আসলে ডিটারমাইন্ড হয়ে থাকেন, আজকে থেকেই নিজেকে প্রিপেয়ার করা শুরু করেন। বেসিক্যালি আপনি আজকে থেকেই জার্মান ভাষা শেখা শুরু করেন। শুধু জার্মান ভাষা শেখায় না, আপনি যদি জার্মানিতে আসতে চান সেখানে কিন্তু আপনার জার্মান কালচার সম্পর্কে একটু জানতে হবে, ঠিক আছে? যেমন আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যদি বলি যে আমাদের ভিতরে সময় নিয়ে বেশ একটা অনীহা কাজ করে, বাট আপনি যদি জার্মানিতে আসেন এখানে একটা মিনিটও কাউন্ট করা হবে। সে আমাদের মানে যদি কাউকে অ্যাপয়েন্টমেন্ট দেন বা কোনো একটা ক্লাস যদি থাকে আপনার, আপনি সেখানে 1 মিনিট লেট করে যেতে পারবেন না, আপনাকে অবশ্যই সময় মতো যেতে হবে। আপনার যদি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট থাকে আপনি লেট করে যেতে পারবেন না, আপনাকে সময় মতো যেতে হবে। এখন এই প্র্যাকটিসগুলো তো আমাদের আসলে অ্যাজ এ bangladesh এ আমাদের ভিতরে এই প্র্যাকটিসগুলো কম।
মানে কাউকে ধন্যবাদ দেওয়া, মানে প্রশংসা করা, এই জিনিসগুলো কালচার তো আমাদের কম। আমি বলবো যে আপনারা অবশ্যই এই কালচারগুলো এখন থেকেই শেখা শুরু করবেন, এখন থেকেই মানে ধন্যবাদ দেওয়া শিখবেন, এখন থেকে সরি বলা শিখবেন, এখন থেকেই এই যে নিয়ম মানে সময়বর্তিতা, এটা কি কি বলে মানে পাংচুয়ালিটি যেটা, সেটা এখন থেকেই শিখবেন। এই জিনিসগুলো আপনার লাইফ কিন্তু জার্মানিতে আসার পরে অনেক সহজ করে দিবে। এখন আপনি আপনার এডুকেশনাল যোগ্যতা আছে, ভাষা শিখলেন, আপনার বয়স ঠিক আছে, এখন আপনি ausbildung-এর জন্য যদি ভিসা নিয়ে জার্মানিতে আসতে চান তাহলে দুইটা পেপারস আপনার লাগবে। একটা হচ্ছে যে আপনি bangladesh এ বসে জার্মান কোনো কোম্পানিতে ausbildung-এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, কোনো একটা কোম্পানি, সেখানে আপনি ইন্টারভিউ দিবেন, ausbildung পাবেন, তারা আপনাকে ausbildung contract দিবে, সেখানে কন্ট্রাক্ট লাগবে। সেকেন্ড আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে জার্মান আগেন্টুর ফর আরবাইট নামে একটা প্রতিষ্ঠান আছে, তাদের থেকে আপনার একটা প্রি কনফার্মেশন লাগবে। এই দুইটা পেপারস যদি থাকে তাহলে কিন্তু আপনি ausbildung-এর জন্য যে ভিসা, সেই ভিসার জন্য জার্মান এম্বাসি bangladesh, ঢাকাতে যে এম্বাসি আছে সেখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাট অ্যাপ্লিকেশন করতে হলে, ভিসার অ্যাপ্লিকেশন করতে হলে অবশ্যই আপনার এই দুইটা পেপারস থাকতে হবে। অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া ausbildung করতে হলে কোনো ব্লকড অ্যাকাউন্ট লাগে কিনা? আমি বলবো যে লাগে না, এখানে একটা ক্যালকুলেশন অবশ্যই আছে। আমি জাস্ট আমার অভিজ্ঞতা থেকে বলি, Guideline2Germany-র যত স্টুডেন্টস আপনার ausbildung নিয়ে জার্মানিতে এসেছে, কারোর এক টাকাও ব্লকড অ্যাকাউন্ট লাগে নাই। তো আপনারা যদি এই ভিডিওটা আরেকবার দেখেন কি কি প্রয়োজনীয়তা, এখানে আমি একাডেমিক যোগ্যতার কথা বলেছি, ভাষাগত যোগ্যতার কথা বলেছি, বয়সের কথা বলেছি এবং ভিসার জন্য আবেদন করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে সেটাও বলেছি। তো এই প্রয়োজনীয়তাগুলো হচ্ছে ইন জেনারেল প্রয়োজনীয়তা, রিকোয়ারমেন্ট ইন জেনারেল, বাট এক এক কোম্পানি তাদের রিকোয়ারমেন্ট এক একভাবে চাইতে পারে, সেটা আপনাকে স্পেসিফিক কোম্পানির সার্কুলার দেখে বুঝতে হবে। বাট আমাকে যদি একটা সাধারণ বা কমন যোগ্যতা সম্পর্কে বলেন ausbildung করতে আসার জন্য, তাহলে আমি এই ভিডিওতে যে বিষয়গুলো মেনশন করেছি এগুলোই হচ্ছে আপনার কমন বা সাধারণ যোগ্যতা। আপনি একটা আইডিয়া পেয়েছেন। নেক্সট ভিডিওতে কোন একটা বিষয় নিয়ে কথা বলবো, সে পর্যন্ত ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।